একই সৃষ্টিকর্তাকে পৃথিবীর বিভিন্ন মানুষ বিভিন্ন ভাষায় বিভিন্ন নিয়মে তাকে আরাধনা করে, প্রার্থনা করে এবং তাদের নিয়মে তারা সৃষ্টিকর্তাকে সন্তুষ্ট করার জন্য কি বিভিন্ন ধরনের পদ্ধতি অবলম্বন করে। আচ্ছা, মূল কথা আসি, বেদে কি আছে? একং একং সদিপ্রা বহুধা বদন্তি, একং সদিপ্রা বহুধা বদন্তি। এর অর্থ হচ্ছে ঈশ্বর মাত্র একজনই, প্রকাশমান বা বিরাজমান। তাহলে আল্লাহ হচ্ছে এক, আল্লাহ হচ্ছে এক এবং অদ্বিতীয়, তার থেকে সমস্ত সৃষ্টির সূচনা। ওই একই কথা যে প্রকাশমান বা বিকাশমান, এই এটা আছে ঋগ্বেদে আছে। সত্যমেব জয়তে নানুত, অর্থাৎ ব্রহ্মসত্য স্বরূপ, এটা আছে মুন্ডন উপনিষদ 1.316। ইসলাম ধর্মে বলা আছে যে আত্মা ইল্লিনে এবং সিজ্জিনে চলে যায়। আপনার প্রতিদিনের কর্ম, আমরা প্রতিদিন যে কর্ম করি সেই কর্মগুলো কেরাবিন এবং কাতেমিন লেখে এবং তারা দিনে দুইবার, একবার আসরের সময় আর একটা ফজরের সময় দুইবার তারা শিফট পরিবর্তন করে যে যে এই কর্মতালিকা সেটা ইল্লিনে অথবা সিজিনে জমা রাখে, সেটা আর ফিরে আসে না। কিয়ামতের দিনে কারো বাক্য স্ফুত হবে না, কারো মুখ দিয়ে কোনো শব্দ বেরোবে না, প্রত্যেকটা মানুষের মতো তার গলার হাড় স্বরূপ থাকবে, হ্যাঁ, এবং কারো জন্য কারো সুপারিশও গ্রহণ করা হবে না। আপনারা দেখবেন যে পরীক্ষা, অনেক সময় আমরা দেখি না স্কুলে পরীক্ষা হয়, পরীক্ষা হয়ে গেলে ওই খাতাগুলো টিচারদের রুমে চলে যায়, যারা পিয়ন থাকে তারা নিয়ে যায়, পরে তারা কোনটা সায়েন্সের খাতা, কোনটা আর্টসের খাতা, কোনটা কমার্সের খাতা, কোনটা অঙ্ক খাতা, কোনটা বঙ্গ খাতা ধরে ভাগ করে সিরিয়ালি মিলিয়ে একটা সুতা দিয়ে বেঁধে ওই ডিপার্টমেন্টের টিচার আছে তার কাছে পাঠিয়ে দেয়। টিচার আবার ওগুলো বাসায় নিয়ে বসে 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 রাত জেগে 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 নাম্বারিং করে, নাম্বারিং করে এই শিটটা শুধুমাত্র একটা সাদা পেজ আইনে জমা দেয় কম্পিউটারে। এই কম্পিউটার ম্যান আবার অর্থাৎ ক্লার্ক যিনি, তিনি একটা রেজাল্ট শিট তৈরি করে, পরে একটা নির্দিষ্ট দিনে হেডমাস্টার সে কি রেজাল্ট ঘোষণা করে। অনেকটা সেরকমই যে মানুষের যে কর্ম সেগুলো ভালো কর্ম ইল্লিনে এবং মন্দ কর্ম সিজনে চলে যায়, আর সেখান থেকে একটা শিট তৈরি করে কি আমাদের দিন রেজাল্ট প্রকাশ করা হবে। মালেক মানে মালেক ইয়াউমিদ্দিন মানে প্রতিদিন আমরা সূরা আল ফাতিহা পড়ি না, আলহামদু সকল প্রশংসা, লিল্লাহি আল্লাহর জন্য, মালিক যিনি মালিক, ইয়াউমিদ্দিন মানে প্রতিদান দিবসের, প্রতিদান দিবস মানে কি সেই কিয়ামতের দিবসে। তো ওইটা আর কি, এটা একটা খেলা, ভালো আর মন্দের খেলা। যে যা অর্জন করে তা তারই জন্য, প্রত্যেকটা মানুষের আমলনামা তার গলার হার স্বরূপ। এটা কোরআনের কথা কিন্তু। হ্যাঁ, যদি কেউ যারা পরিমাণ ভালো কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে, যদি বিন্দু পরিমাণ মন্দ কাজ করে তার প্রতিদান তাকে দেওয়া হবে। এটা কিন্তু কোরআনের কথা। হ্যাঁ, এটা আর কি। কিন্তু এই নিয়ে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ এক একজনে এক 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 নিয়মে ব্যাখ্যা বিশ্লেষণ করে ধর্মের বারোটা বাজায় ফেলায় আর কি। যাক, সেটা তাদের ব্যাপার, সেখানে যাব না। এবার একটা মূল একটা আলোচনা করি। আত্মা সূক্ষ্ম লোকে চলে যায়, আত্মা সূক্ষ্ম লোকে চলে যায়। আমরা যেমন বলি ইল্লিনা বা সিজিনে চলে যায়, আর সেখানে বলা হয় সূক্ষ্ম লোক, সেই গোলকধাম, বৈকুণ্ঠ, বৃন্দাবন, চিন্ময় জগতে চলে যায়। বোঝা গেছে বিষয়টা? এটা আর কি। ওই এক দেশের গালি আর এক দেশের বুলি আর কি, একই কথা এক এক জায়গায় এক এক রকমের ব্যাখ্যা বিশ্লেষণ করা আছে। পবিত্র কোরআনে যদি আপনারা দেখেন তাহলে আল্লাহ পাক বলতেছেন যে এমন কোনো জাতি নাই, এমন কোনো সম্প্রদায় নাই আমি তাদেরকে তাদের ভাষায় প্রতিলিপি প্রেরণ করি নাই, এবং প্রত্যেকের জন্য আছে আলাদা নিয়ম কানুন, এটা কিন্তু আছে।